Hello students, welcome to our YouTube channel Math Pathshala. তো এই ভিডিওতে আমরা তোমাদের ভৌতবিজ্ঞান চ্যাপ্টার নাম্বার 6 চলতড়িৎ কারেন্ট ইলেকট্রিসিটি নিয়ে আলোচনা করব। তাই এই প্লেলিস্টটা তোমরা ফলো করবে, এখানে পরপর পরপর ভিডিও সব আসতে থাকবে। তো আজকের যে ক্লাসটি আছে এখানে আমরা তোমরা দেখতে পাচ্ছ কী কী পড়বো। 6.1 হচ্ছে তড়িদাধান নিয়ে পড়বো, তড়িদাধানের ধর্ম পড়বো, কুলম্বের সূত্র পড়বো, আর তোমাদের বইয়ে একটা অঙ্ক আছে সেটা করব। তো তোমরা তোমাদের সামনে ছায়ার ভৌতবিজ্ঞান ও পরিবেশ, ওই দুয়ারী গাঙ্গুলী মাইতি ক্লাস 10 ভৌতবিজ্ঞান, এটা তোমরা রাখবে, আমি ওখান থেকেই পড়াবো। তো লাইন বাই লাইন তোমরা ফলো করবে, আমি স্ক্রিনে সব কিছু লিখবো না, যেগুলো মেন মেন দরকারি জিনিস সেগুলো শুধু লেখা আছে। তোমরা বইটাকে স্টেপ বাই স্টেপ দেখো, যে জায়গাটা বলবো হাইলাইট করতে সেটাকে তোমরা হাইলাইট করবে। তাহলে শুরু করা যাক। দেখো প্রথমে আছে তড়িদাধান বা ইলেকট্রিক চার্জ। দেখো 6.1 বইয়ে দেখো, শীতকালে প্লাস্টিকের চিরুনি দিয়ে শুকনো চুল আঁচড়ানোর পর ওই চিরুনিটিকে ছোট ছোট কাগজের টুকরোর কাছে ধরলে কাগজের টুকরোগুলি চিরুনি দ্বারা আকর্ষিত হয়। এই ঘটনার পেছনে কারণ কি? এর কারণ স্থির তড়িৎ। আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দে গ্রিক দার্শনিক থেলস প্রথম লক্ষ্য করেন যে একখণ্ড অ্যাম্বারকে পশম দিয়ে ঘষলে সেটি কিছু হালকা জিনিস যেমন কাগজের টুকরোকে আকর্ষণ করে। অ্যাম্বার কি? অ্যাম্বার হলো পাইন গাছের জমে যাওয়া কঠিন আঠা। নেক্সট, এর অনেক পরে পদার্থবিদ স্যার উইলিয়াম গিলবার্ট লক্ষ্য করেন যে অ্যাম্বার ছাড়া অন্য অনেক পদার্থ আছে যেগুলি ঘর্ষণের ফলে আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা লাভ করে। ঘর্ষণের ফলে যে বস্তু অন্য হালকা বস্তুকে আকর্ষণের বা বিকর্ষণের ক্ষমতা লাভ করে তাকে তড়িৎগ্রস্ত বস্তু বলে। সুতরাং ঘর্ষণের ফলে বস্তুর মধ্যে কিছু পরিবর্তন হয়, যার ফলে ওই বস্তু অন্য বস্তুকে আকর্ষণ বা বিকর্ষণ করে। কোনো বস্তুর মধ্যে এই পরিবর্তন ঘটলে বলা হয় বস্তুটির মধ্যে তড়িৎ আধান এর সৃষ্টি হয়েছে। অর্থাৎ তড়িৎ আধান হলো বস্তুর এমন এক ভৌত ধর্ম যার জন্য বস্তুটি কোনো তড়িৎগ্রস্ত বা অনাহিত বস্তুর ওপর বল প্রয়োগ করে।
দুটি বস্তুর মধ্যে ঘর্ষণের ফলে বস্তু দুটিতে দুই বিপরীত প্রকৃতির আধানের উৎপত্তি হয়। বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এই দুই বিপরীত জাতীয় আধানকে ধনাত্মক ও ঋণাত্মক আধান নাম দেন। একটি বস্তুকে যখন অন্য বস্তু দ্বারা ঘষা হয় তখন একটি বস্তু থেকে কিছু ইলেকট্রন অন্য বস্তুতে স্থানান্তরিত হয়। যে বস্তুতে ইলেকট্রনের ঘাটতি হয় সেটি ধনাত্মক তড়িৎগ্রস্ত ও যে বস্তুতে ইলেকট্রনের আধিক্য হয় সেই বস্তুটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত হয়। দুটি বস্তুতে সমজাতীয় আধান থাকলে তারা পরস্পরকে বিকর্ষণ ও বিপরীতধর্মী তড়িদাধান থাকলে তারা পরস্পরকে আকর্ষণ করে। তোমরা যেটা পড়লাম সেটাকে যদি আমি শর্টে একবার বলে দিই, তাহলে আমরা পড়ছি তড়িদাধান। কি পড়লাম? শীতকালে প্লাস্টিকের চিরুনি দিয়ে শুকনো চুল আঁচড়ানোর পর ওই চিরুনিটিকে ছোট ছোট কাগজের টুকরোর কাছে ধরলে কাগজের টুকরোগুলি চিরুনি দ্বারা আকর্ষিত হয়। এর কারণটা কী ছিল? কারণটা ছিল তোমার স্থির তড়িৎ। ক্লিয়ার? তারপরে 600 খ্রিস্টপূর্বাব্দ থেলস লক্ষ্য করলেন এই অ্যাম্বার এবং পশম এর মধ্যে ঘর্ষণ করলে এই অ্যাম্বার কী করে, একটা ক্ষমতা লাভ করে, ছোট ছোট যে কাগজের টুকরো এগুলোকে কী করে সে আকর্ষণ করে। এটা পড়লাম। নেক্সট পড়লাম উইলিয়াম গিলবার্ট 1544 থেকে 1603 খ্রিস্টাব্দের মধ্যে। তিনি দেখেছেন অ্যাম্বার ছাড়াও অন্যান্য অনেক পদার্থ আছে যাদেরকে আমরা বলবো তড়িৎগ্রস্ত বস্তু বা পদার্থ, তারা কি করছে, ঘর্ষণের ফলে তারা আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা লাভ করছে। তারপরে আমরা পড়লাম তড়িৎ আধান হলো বস্তুর এমন একটি ভৌত ধর্ম যার জন্য বস্তুটি কোনো তড়িৎগ্রস্ত বা আহিত বস্তুর ওপর বল প্রয়োগ করে। এ আর বি এর মধ্যে ঘর্ষণ করা হলো, এর ফলে দেখা গেল এতে পজিটিভ আর বিতে তোমার নেগেটিভ আধান তৈরি হলো। তাহলে এই পজিটিভকে আমরা বলি ধনাত্মক আধান আর নেগেটিভকে আমরা বলি ঋণাত্মক আধান। এই ধনাত্মক আধান এবং ঋণাত্মক আধান নামকরণ করেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, এটা আমরা অলরেডি পড়লাম। তারপরে কি পড়লাম, ধরো এ একটা বস্তু আছে, বি একটি বস্তু আছে, তাহলে এ থেকে ইলেকট্রন বিতে গেল, তাহলে এতে ইলেকট্রনের ঘাটতি হলো, তাহলে এতে যদি ইলেকট্রনের ঘাটতি হয় তাহলে এর চার্জ হয়ে যাবে পজিটিভ, আর বিতে যেহেতু ইলেকট্রনের আধিক্য হলো কারণ ইলেকট্রন যাচ্ছে ওখানে, তাহলে ওটার আধান হয়ে যাবে মাইনাস বা নেগেটিভ। তারপরে আমরা পড়লাম প্লাস প্লাস পরস্পরকে বিকর্ষণ করবে, মাইনাস মাইনাস পরস্পরকে বিকর্ষণ করবে। আর প্লাস মাইনাস যদি অপোজিট হয়, বিপরীত হয়, সেক্ষেত্রে তোমার আকর্ষণ করবে। প্লাস মাইনাস বা মাইনাস প্লাস থাকলে সেটা তোমার আকর্ষণ করবে। এটা আমরা এতটা শিখলাম। চলো বইয়ে তোমরা আবার ফলো করো। তড়িৎ আধানের ধর্ম, আধানের কোয়ান্টায়ন বলা হচ্ছে ইলেকট্রনের আধানের মান ছোট ই হলে যে কোনো বস্তুর আধান ছোট কিউ হয় ই এর পূর্ণ সংখ্যার গুণিতক, অর্থাৎ কিউ ইকুয়াল টু এন ই, যেখানে এন একটি পূর্ণ সংখ্যা। এটিই হলো আধানের কোয়ান্টায়ন। তাহলে আধানের কোয়ান্টায়ন কী শিখলাম? Q equal to N E, যেখানে এন হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা, অর্থাৎ 1 2 3 এই টাইপের। তোমার এই যে 2.5 এরকম দশমিকে কিন্তু হবে না, এনটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা তোমরা মনে রাখবে। মানে ইলেকট্রন যদি দেওয়া নেওয়া করা হয়, সেটা তুমি হয় একটা ইলেকট্রন দেবে, না হয় দুটো, না হয় তিনটে, না হয় চারটে, না হয় পাঁচটা, এইভাবে। কখনো তুমি 2.5 ইলেকট্রন দিচ্ছ, 3.5 ইলেকট্রন দিচ্ছ, এইসব হবে না। দিলে পূর্ণ সংখ্যা সরল গুণিতক হিসেবে তোমাকে ইলেকট্রন দেওয়া নেওয়া করতে হবে। এটাই হচ্ছে আমাদের আধানের কোয়ান্টায়ন। আশা করছি তোমরা বুঝতে পারছো। তোমাদের বইয়ে ফলো করো। দেখো নেক্সট টপিক আছে আধানের সংরক্ষণ। বলা হচ্ছে কোনো বিচ্ছিন্ন সংস্থার মোট তড়িৎ আধান সর্বদা ধ্রুবক হয়। এটিই হলো আধানের সংরক্ষণ সূত্র। ব্যাপারটা কি হলো, ধরো বিচ্ছিন্ন সংস্থা, এটা হচ্ছে একটা বিচ্ছিন্ন সংস্থা, মানে বাইরের পরিবেশ থেকে এটা কাট আউট করা আছে, মানে বাইরে থেকে আধান ভিতরে যাবে না, ভিতর থেকে আধান বাইরে বেরোবে না। ধরো এখানে 5 কুলম, এখানে 3 কুলম, এখানে -1 কুলম চার্জ আছে। তাহলে এই তিনটে যদি যোগ করে দিই, এর টোটাল চার্জ পাবো। আমি বলতে চাইছি এটা যদি ধরো 5 কুলমটা ধরো এখানে যদি 6 কুলম হয়ে যায়, আর 3টা যদি ধরো 2 কুলম হয়ে যায়, তাহলে এই 3 নাম্বারটা এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে টোটালটা কখনো চেঞ্জ হবে না, টোটালটা কিন্তু সর্বদা কী হবে, ধ্রুবক থাকবে। ঠিক আছে, এবার তোমরা তোমাদের বইয়ে ফলো করো কুলম্বের সূত্র। বলছে বিজ্ঞানী চার্লস কুলম্ব দুটি স্থির বিন্দু আধানের পারস্পরিক বল সংক্রান্ত একটি সূত্র প্রকাশ করেন। এখানে দেখো স্ক্রিনে দেখো আমি লিখে দিয়েছি চার্লস কুলম্ব সায়েন্টিস্টের নাম, আর এখানে যে স্টার মার্ক দিয়ে রেখেছি স্থির বিন্দু আধানের ক্ষেত্রে, এটা মনে রাখবে। এখানে যে আমরা Q1 Q2 দুটো আধান নেব, এরা কিন্তু কী হবে, এরা হচ্ছে তোমার স্থির বিন্দু আধান। এক হচ্ছে বিন্দু আধান, আর এটা হচ্ছে স্থির থাকবে, এরা স্থির থাকবে। ঠিক আছে, বিন্দু আধানটা কি বলছে, দুটি আহিত বস্তুর ব্যবধানের তুলনায় আকার অত্যন্ত ক্ষুদ্র হলে আহিত বস্তু দুটিকে বিন্দু আধান বা পয়েন্ট চার্জ বলা হয়। তাহলে বিন্দু আধান মানে কি, ধরো এক হচ্ছে আমরা বিন্দু আধান মানে ধরো এটা ছোট হচ্ছে Q1, এটা হচ্ছে তোমার ছোট Q2, এটা হচ্ছে তোমার বিন্দু আধান। অথবা এই ধরো Q1 আর Q2 দেখতে বড় বড় লাগছে, কিন্তু এই যে আর ডিস্টেন্সটাই, এই ব্যবধান আর যদি খুব ছোট হয়, মানে আকার যদি ব্যবধানের থেকে খুব ছোট হয়, মানে ব্যবধানটা খুব বেশি, মানে Q1 Q2 চার্জকে আমরা অনেক দূরে দূরে রেখে দিয়েছি, তাহলে ব্যবধান বাড়িয়ে দিলাম, সেক্ষেত্রে তোমার এই চার্জগুলো Q1 Q2 তখন বিন্দু হিসেবে এটা দেখা হবে। সেই জন্যই বলা হলো যে দুটি আহিত বস্তুর ব্যবধানের তুলনায়, ব্যবধান মানে আর অত্যন্ত ক্ষুদ্র হলে আহিত বস্তু দুটিকে বিন্দু আধান বা পয়েন্ট চার্জ বলা হয়। এবারে বইয়ে তোমরা ফোকাস করো, কুলম্বের সূত্র বলছে দুটি স্থির বিন্দু আধানের মধ্যে পারস্পরিক আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির মানের গুণফলের সমানুপাতিক ও আধান দুটির মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। বই দেখছো, দেখো এ বি দুটো পয়েন্ট দেওয়া আছে, ওখানে এতে হচ্ছে Q1, বিতে হচ্ছে Q2, distance হচ্ছে সেন্টার টু সেন্টার সেপারেশন হচ্ছে আর, মানে এ আর বি এর মধ্যে যে ফারাকটা গ্যাপ সেটা হচ্ছে আর। তাহলে এটা মনে রাখবে, কুলম্বের সূত্র স্থির বিন্দু আধানের ক্ষেত্রে প্রযোজ্য। আধান দুটোকে স্থির থাকতে হবে, তবেই তোমার কুলম্বের সূত্র প্রযোজ্য হবে। আধানগুলো যদি ছোটাছুটি করে সেক্ষেত্রে কিন্তু আমাদের কুলম্বের সূত্র কিন্তু প্রযোজ্য হবে না। তাহলে এই পারস্পরিক বল আধান দুটির সংযোগী সরলরেখা, সংযোগী সরলরেখা মানে কি, এই যে আর, এটা হচ্ছে তোমার সংযোগী সরলরেখা বরাবর ক্রিয়া করবে। মানে ধরো এই Q1 Q2 দুটো যদি পজিটিভ হয় তাহলে সংযোগ সরলরেখা বরাবর এরা পরস্পরকে বিকর্ষণ করবে, মানে এই যে সরলরেখাটা আছে এই সরলরেখা বরাবর এরা পরস্পরকে বিকর্ষণ করবে, ঠিক আছে। আর কাছে টানলে এই রেখা বরাবরই কাছে টানবে, ঠিক আছে। মানে বলতে চাইছি এই বরাবর আর এই বরাবর কিন্তু বিকর্ষণ হবে না, বুঝতে পারছো তো? ওই সংযোগী সরলরেখা মানে এই যে এ আর বিকে যে যোগ করা হচ্ছে যে সরলরেখাটা, সেই সরলরেখা বরাবরই কিন্তু আকর্ষণ বা বিকর্ষণ কিন্তু কাজ করবে, ঠিক আছে। এবার তোমরা দেখো বইয়ে দেখো পেজ নাম্বার 61, ধরা যাক দুটি বিন্দু আধান Q1 ও Q2 যথাক্রমে এ ও বি বিন্দুতে আছে। আধান দুটির ব্যবধান আর ও তাদের মধ্যে পারস্পরিক বল এফ হলে কুলম্বের সূত্রানুযায়ী F proportional to Q1 Q2 যখন আর স্থির, আধান যত বাড়বে তত ফোর্সটাও বাড়বে যখন আর স্থির, আর F proportional to 1 by R square, দূরত্ব যত বাড়াবে তত তাদের মধ্যে কি ফোর্সটা কী হবে, কমবে যখন Q1 Q2 স্থির। যৌগিক ভেদের সূত্র অনুযায়ী আমরা বলতে পারি F proportional to Q1 Q2 by R square যখন Q1 Q2 ও আর পরিবর্তনশীল। এই জায়গাটা খেয়াল করবে, আগে কি ছিল, আর স্থির ছিল, সেকেন্ড কেসে Q1 Q2 স্থির ছিল, যখন তিনজনকে একসাথে নিয়ে নিচ্ছ তখন Q1 Q2 আর পরিবর্তনশীল। তাহলে একটা সমানুপাতিক ধ্রুবক দিতে হবে, F equal to K into Q1 Q2 by R square. এরা এটাকে এক নম্বর সমীকরণ নাম দিয়েছে।
যেখানে কে একটি ধ্রুবক যার মান পারিপার্শ্বিক মাধ্যম ও এককের পদ্ধতির উপরে নির্ভরশীল। ঠিক আছে, তো তোমরা আমার হোয়াইট বোর্ডে একটু ফোকাস করো। তাহলে কুলম্বের সূত্র কি? এটা এ পয়েন্টে আছে Q1, B পয়েন্টে আছে Q2, এদের মধ্যে সেন্টার টু সেন্টার সেপারেশন ব্যবধান কত? আর। তাহলে আমরা শিখলাম F proportional to Q1 Q2 R F proportional to 1 by R square. এই প্রথম ক্ষেত্রে কী ছিল? আর স্থির ছিল, দ্বিতীয় ক্ষেত্রে Q1 Q2 স্থির ছিল। যৌগিক ভেদের সূত্র অনুসারে কী হলো? F proportional to Q1 Q2 by R square, যখন Q1 Q2 ও আর পরিবর্তনশীল। এবার আমরা ধ্রুবক দিচ্ছি কে, এই ধ্রুবকটা কি পারিপার্শ্বিক মাধ্যম ও এককের পদ্ধতির উপরে নির্ভরশীল। ঠিক আছে, এবারে বইয়ে দেখো তোমরা, আধান দুটি যদি শূন্যস্থানে থাকে তাহলে সিজিএস পদ্ধতিতে কে সমান 1 হয়, তাহলে কুলম্বের সূত্রের সমীকরণটি হয় F equal to Q1 Q2 by R square. এখন Q1 equal to Q2 equal to যদি কিউ ধরি আর আর সমান যদি 1 সেমি আর এফ সমান যদি 1 ডাইন হলে তাহলে আমরা কী পাবো? কিউ স্কোয়ার সমান হচ্ছে 1 বা কিউ সমান ±1 হয়। তাও ক্যালকুলেশনটা তোমরা একটু দেখো এখানে হোয়াইট বোর্ডে আমার। তাহলে সিজিএস আমরা হিসেব করছি শূন্যস্থানের ক্ষেত্রে, ঠিক আছে। সিজিএস পদ্ধতিতে কে সমান তো 1 ধরা হয়, তাহলে কে সমান যদি 1 ধরা হয় তাহলে তো এখানে তো 1 হয়ে গেল, তাহলে কেটা 1 হয়ে গেল, তাহলে এফ সমান Q1 Q2 by R square. এবার আমাদের কন্ডিশন কী দিয়েছে? Q1 equal to Q2 সমান কিউ, তিনজন সমান, আর সমান হচ্ছে 1 সেমি আর এফ সমান হচ্ছে 1 ডাইন। মানটা বসাও, এফের জায়গায় 1 বসালে যে Q1 Q2 দুটাই তো কিউ, যে কিউ কিউ বসিয়ে দিলাম, আর আর স্কোয়ার, আর এর মান 1, তাহলে 1-এর স্কোয়ার, তাহলে এই যে 1-এর স্কোয়ার 1 আর এইদিকে 1, 1 1 গুণ করলে 1, আর কিউ কিউ গুণ করলে কিউ স্কোয়ার, তাহলে কিউ স্কোয়ার সমান যদি 1 হয় তাহলে কিউ সমান কী হবে? রুট ওভার, সরি, তাহলে কিউ সমান কী হবে? কিউ সমান হবে আন্ডার রুট 1, তাহলে আন্ডার রুট ওভার 1 মানে কত? ±1। সিজিএসে আমরা পেলাম কিউ সমান হচ্ছে ±1। এবার তোমরা বইয়ে খেয়াল করো কি লেখা আছে, অর্থাৎ শূন্যস্থানে বা বায়ু মাধ্যমে সমপ্রকৃতির ও সমমানের দুটি বিন্দু আধান 1 সেমি ব্যবধানে থেকে যদি পরস্পরের উপর 1 ডাইন বল বিকর্ষণ বল প্রয়োগ করে তবে প্রত্যেকটি আধানকে সিজিএস পদ্ধতিতে একক আধান বা 1 ESU বা ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট আধান বা 1 স্ট্যাট কুলম বা স্ট্যাট কুলম বলা হয়। এই এককটা তোমরা মনে রাখবে, 1 ESU বা 1 স্ট্যাট কুলম, এটা কিন্তু সিজিএসে। তারপরে দেখো নেক্সট কী লেখা আছে বইয়ে দেখো, আবার আধান দুটি যদি শূন্যস্থানে বা বায়ু মাধ্যমে থাকে তাহলে এসআইতে কে সমান ধরা হয় 9 into 10 to the power 9 newton metre square coulomb to the power minus 2। তাহলে এখন কুলমের সূত্রের সমীকরণটি কী হবে? এফ ইকুয়াল টু কে জায়গায় বসাও 9 into 10 to the power 9, এদিকে Q1 Q2 by R square। এখন আবার আগের মতো Q1 equal to Q2 equal to Q, আর আর সমান 1 মিটার ধরবো, আর এফ সমান হচ্ছে 9 into 10 to the power 9 newton। তাহলে হবে তোমার কত? Q square equal to 1 বা Q equal to plus minus 1। White বোর্ডে খেয়াল করো, এই ক্যালকুলেশন করেছি। এসআই কত হচ্ছে? এসআই হচ্ছে এফ কে সমান কত? 9 into 10 to the power 9 newton metre square coulomb to the power minus 2। তাহলে কে জায়গায় বসাও, তাহলে এফ ইকুয়াল টু কী হচ্ছে? 9 into 10 to the power 9 Q1 Q2 by R square। এবার আমরা জানি Q1 equal to Q2 equal to Q, R equal to 1 metre, F হচ্ছে 9 into 10 to the power 9 newton। তাহলে এফ এর জায়গায় বসাও 9 into 10 to the power 9, আর এটা তো আগের থেকেই আছে। আর Q1 Q2 যেহেতু দুটোই কিউ, তাহলে কিউ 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 স্কোয়ার, আরটা যেহেতু 1, তাহলে 1 স্কোয়ার 1। তাহলে আমরা কিউ স্কোয়ারের সমান লিখতে পারি, এইটা এদিকে ভাগ হয়ে গেল, তাহলে লিখতে পারি 9 into 10 to the power 9 by 9 into 10 to the power 9। তাহলে উপর নিচে কেটে গেল, এই দুটো 1 হয়ে গেল। তাহলে Q square equal to 1, তাহলে কিউ সমান কত? আন্ডার রুট 1। তাহলে কিউ সমান হচ্ছে একের বর্গমূল হচ্ছে প্লাস মাইনাস 1। আবার বইয়ে খেয়াল করো তোমরা, অর্থাৎ শূন্যস্থানে বা বায়ু মাধ্যমে সমপ্রকৃতির ও সমমানের দুটি বিন্দু আধান 1 মিটার ব্যবধানে থেকে যদি পরস্পরের ওপরে 9 into 10 to the power 9 newton বিকর্ষণ বল প্রয়োগ করে, তবে প্রত্যেকটি আধানকে এসআইতে একক আধান বা 1 কুলম্ব বলা হয়। আর তোমরা মনে রাখবে 1 কুলম্ব সমান 3 into 10 to the power 9 ESU আধান, এটা তোমরা মনে রাখবে। 1 কুলম্ব সমান, এটা হাইলাইট করবে, 1 coulomb equal to 3 into 10 to the power 9 ESU আধান। এটা হচ্ছে তোমার সিজিএস আর এসআই এর মধ্যে একটা সম্পর্ক বের করানো হলো। এবারে দেখো উদাহরণটা দেখো, বইয়ের প্রশ্ন কী দেওয়া আছে দেখো, বায়ু মাধ্যমে দুটি বিন্দু আধান 20 ESU ও 15 ESU পরস্পর 10 সেমি ব্যবধানে আছে, আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল নির্ণয় করো। তাহলে কী করেছে দেখো, প্রথম আধান হচ্ছে Q1 equal to 20 ESU, দ্বিতীয় আধান হচ্ছে Q2 সমান 15 ESU, আধান দুটির ব্যবধান হচ্ছে R equal to 10 semi। তাহলে আধান দুটির মধ্যে পারস্পরিক বল কত? F equal to Q1 Q2 by R square, কারণ কে ইকুয়াল টু 1 তো, কারণ এটা সিজিএসে করছি আমরা। তাহলে এফ সমান Q1-এর মান বসাও 20, Q2 মান বসাও 15, আর স্কোয়ার মধ্যে 10 স্কোয়ার, এটা কাটাকুটি করলে হবে 3 ডাইন। দেখো আমি হোয়াইট বোর্ডে করে রেখেছি। এফ ইকুয়াল টু কত? Q1 Q2 by R square, আর আমাদের Q1-এর মান দেওয়া আছে 20 ESU, Q2 দেওয়া আছে 15 ESU, আর হচ্ছে 10 সেমি। আমাকে এফ বের করতে হবে। যেহেতু এটা সিজিএসে, তাহলে কে সমান তো ইকুয়াল টু 1, আমরা এখনই শিখলাম। তাহলে থাকছে কত? F equal to Q1 Q2 by R square। Q1 Q2 কত? দেখো প্রশ্ন দেওয়া আছে 20, এদিকে 15, মানে 10 ইন্টু 10, কাটাকুটি করো, এটা দেখো 3 ডাইন।
তাহলে আমাদের আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল হচ্ছে 3 ডাইন। এটা আমরা করলাম সিজিএস পদ্ধতিতে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই পরের ভিডিওতে আমরা তড়িৎ বিভব ও বিভব প্রভেদ থেকে শুরু করব।